তাহলে কোথাও না কোথাও এই আদিবাসী সমাজটা এখনো পরাধীনতার জীবন কাটাচ্ছে।
বিক্ষোভের মূল বিষয় আপনারা কম বেশি জেনে থাকবেন যে 2023-এ 26শে জুন কলেজ থেকে টিচার রিক্রুটমেন্টের দুটা ইউনিভার্সিটি নর্মস অনুযায়ী বেরিয়েছিল।
এই পরাধীন জীবনে আমাদের এমন অবস্থায় আমরা চলে এসেছি যে শিক্ষা, যেটা হচ্ছে মানুষের মৌলিক অধিকার, সেই অধিকারের জন্য লড়াই করতে হচ্ছে, রাস্তায় নামতে হচ্ছে।
সেই টিচার রিক্রুটমেন্টের যারা বলে এসেছিলেন স্টুডেন্টরা বিভিন্ন প্রান্ত থেকে, এখান থেকে আমরা শুনে যাই ঝাড়খণ্ড এবং উড়িষ্যা থেকে এসেছিল, দুটোর জায়গায় 110টা ক্যান্ডিডেট এসেছিল, তার মধ্যে 10টা সিলেকশন হয়েছে।
প্রত্যেকটা মা, বোন, দিদি, ভাই সবাই এই মাঠে নেমে আমরা আন্দোলন করছি। তাহলে প্রশাসন আমাদেরকে কি একটু সাহায্য করছে না? আমরা কি ভোট দিচ্ছি না?
আমরা আশ্বাসন পেয়েছিলাম যে 2023-এ শিক্ষাবর্ষে আমাদের সাঁওতালি বিভাগ চালু হয়ে যাবে, কিন্তু চালু হলো না টাইমের কিছু কারণে।
আমরা মানুষ হিসেবে এখনো গণ্য হইনি যে এখনো পর্যন্ত আমাদের অধিকারের জন্য আমাদেরকে লড়াই করতে হচ্ছে?
আমরা ভাবলাম ঠিক আছে 24-এ চালু হবে।
এত বঞ্চিত কেন আমরা?
কলেজ কর্তৃপক্ষকে জানিয়ে আশ্বাসন দিয়েছিল যে 24-এ চালু হবে, কিন্তু আপনারা জানেন এই বছর থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী সেন্ট্রালাইজ এডমিশন হতে চলেছে এবং হচ্ছে 24 তারিখ থেকে।
তাহলে কি আমরা আবার সেই যেটা সিধু কানু লড়াইয়ের পথে নেমেছিলেন সেই সময় তীর ধনুক হাতে নিয়ে, সেই লড়াই কি আমরা আবার শুরু করবো? প্রশাসনের কাছে কিন্তু আমার রিকোয়েস্ট যে হয় আপনারা আমাদের এই দাবিটা পূরণ করুন, নয়তো কিন্তু আমরা সেই সিধু কানুর বংশধর, সেই সিধু কানুর পথ বেছে নিতে কিন্তু আমরা বাধ্য হব।
সে 24 তারিখ টিডিবি কলেজের পোর্টালে যখন যাই আমরা দেখছি সাঁওতালি বিভাগের কোনো ল্যাঙ্গুয়েজের কোনো অপশন নেই। আমরা যখন প্রিন্সিপালকে জিজ্ঞেস করি উনি বলছেন জিবি মিটিং জানেন। আপনারা বলুন যে জিবি মিটিং উইথাউট ছাড়া টিচার রিক্রুটমেন্ট কি করে হয় ইউনিভার্সিটির নর্মস অনুযায়ী?
আমাদের এই আদিবাসী মানে কল্যাণ সমিতির যে বিশেষ মর্যাদাপূর্ণ দাদারা আছেন, অনেক কথাই বলে গেলেন।
ইউনিভার্সিটি প্রিন্সিপাল যিনি ভাইস চ্যান্সেলর আছেন ক্লিয়ারেন্স কেন দিয়েছেন, ডিএম কেন ক্লিয়ারেন্স দিয়েছেন, বিকাশ ভবন থেকে কেন ভিজিট করতে এসেছিলেন এবং ক্লিয়ারেন্স অথরিটি দিয়েছেন?
ওনার একটাই বক্তব্য, এতদিন টিডিবি কলেজে আমরা অনেকবার অনেকভাবে চিঠি পাঠিয়ে দিয়েছি, বলা হয়েছিল যে সাঁওতালি ডিপার্টমেন্ট চালু হবে, পর্যন্ত তা হয়ে ওঠেনি।
তাহলে কোথায় অসুবিধা আছে? যখন আমরা জানতে পারি জিবি মিটিং একটা অজুহাত দেখাচ্ছে, আপনারা বলুন যে এখানে যা সমস্যা দাঁড়িয়েছে এটা ব্যক্তিগত দুজন যারা জিবি মিটিংয়ের ব্যক্তি আছেন তারা চাইছে না মাতৃভাষা শিক্ষা এই এলাকার অধ্যুষিত সাঁওতাল আদিবাসী ছাত্রছাত্রীরা পায়, সেটার জন্য এই অবস্থা বাড়িয়েছে।
কারণ হচ্ছে কিছু লোক নিজেদের স্বার্থে নিজেদের আধিপত্য এখানে বিস্তার করে রাখার জন্য আমাদেরকে এখানে সাঁওতালি বিভাগ চালু করতে দিচ্ছে না।
আর আমাদের যেটা বিক্ষোভ সমাবেশ আগাম জানিয়ে দিয়েছি আমরা প্রশাসনকে, আজকে যদি আমরা শিক্ষার অধিকার না পাই তাহলে অনির্দিষ্টকালের জন্য বিক্ষোভ সমাবেশের আমরা আজ থেকে শুরু করছি।
কারণ আদিবাসীরা যদি নিজেদের অধিকার, নিজেদের ভাষার প্রত্যেকটা প্রয়োগ বুঝতে পারে, তাহলে কিন্তু ওদের তুলনায় অনেকখানি আমরা উপরে চলে যাবো, যেটা ওনারা চাইছেন না।
কবে শেষ হবে এটার আমরা জানি না আর আমরাও বলতে পারছি না।
সামান্য কিছু ভাতা দিয়ে আদিবাসীদের মুখ বন্ধ করা যাবে না, যায়নি কোনোদিন।
আমার নাম Suku Murmu, fight for mother tongue সম্পাদক।
আজকে আমাদের শিক্ষার অধিকার নিয়ে বিক্ষোভ। শিক্ষার অধিকার কি? মাতৃভাষার শিক্ষা, সাঁওতালি ভাষায় যাতে টিডিবি কলেজে চালু হয় সেই নিয়েই আমাদের আজকের বিক্ষোভ। আমরা 2023 থেকে এই নিয়ে আন্দোলন করছি। বিভিন্ন সংগঠনের মাধ্যমে আমরা কলেজ কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি যাতে অবিলম্বে সাঁওতালি বিভাগ এখানে চালু করা হয়। 26 তারিখ, জানুয়ারি মাসের 26 তারিখ এখানে ইন্টারভিউ হয়েছিল 2023-এ, তা কিন্তু সেই ইন্টারভিউ যে প্যানেলটা এখনও প্রকাশ করা হয়নি এবং যে সাঁওতালি বিভাগ এই বছরও চালু করা হয়নি। সেই নিয়ে যাতে আমাদের এই বছরে এই সাঁওতালি বিভাগটা চালু করা হয়, যাতে আমাদের ছাত্রছাত্রীরা যারা সাঁওতালি ভাষায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছে তারা কলেজের শিক্ষা নিজের মাতৃভাষায় পাক, সেই জন্যে এই কলেজ কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন যে এই বছর থেকেই যাতে সাঁওতালি শিক্ষা ব্যবস্থাটা চালু হোক, সেই ব্যবস্থাটা যেন কলেজ কর্তৃপক্ষ করে, সেই নিয়ে আজকে আমাদের বিক্ষোভ।
হ্যাঁ, যে বিভিন্ন জায়গায় আছে। আপনার এখানে সামনে যেটা রানীগঞ্জ গার্লস কলেজ আছে, ওখানে দীর্ঘ বছর থেকে সেখানে চালু হয়েছে। সেখানে যেহেতু মহিলা কলেজ, সেখানে শুধু মহিলারা পড়তে পারছে। আমাদের ছেলেগুলোও অনেকরা আছে যারা এইচএস করে নিজের মাতৃভাষায় তারা ঘুরে বেড়াচ্ছে, যেহেতু সাঁওতালি ভাষার কলেজ এই আমনে সামনে নেই, কোথাও নেই।
তো এখানে কেন চালু করছে না?
ওটাই তো জানা যাচ্ছে না যে কী কারণে। সমস্ত কিছুর আপনার ইন্টারভিউ হয়ে গেছে, সমস্ত বিকাশ ভবন থেকে অ্যাপ্রুভেল হয়ে গেছে, আপনার যেগুলো শিক্ষার যে দপ্তর আছে সেখানে অ্যাপ্রুভেল আছে, কিন্তু জানি না কি কারণে কলেজ কর্তৃপক্ষ তারা এবছর থেকে চালু করতে অনিচ্ছুক দেখাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় হেমব্রম।